শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। এখন ঘড়িতে বাজে মোটামুটি ওই সকাল সাড়ে আটটা নটা মতো বাজে। তো আজকের ব্লগটা বন্ধুরা এখন থেকেই শুরু করছি। তো তোমাদের কাছে অনুরোধ রইল যে আজকের ব্লগে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। শ্রাবণ মাস চলছে, প্রত্যেক দিনই বাবার মাথায় জল ঢালি, পুজো দিই এবং বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেখানেই পুজো দিই। তো আজকে মনে হচ্ছে যে পাশে যে পাড়াতে যে মন্দিরটি রয়েছে সেখানে গিয়ে পুজো দিতে, যেহেতু মায়ের কাছে আছি তো তারই প্রস্তুতি আর কি চলছে। মালা এখন গাঁথতে বসেছি। মালা গাঁথতে না ভীষণ ভালো লাগে আমার, ভীষণ মানে ভীষণই ভালো লাগে আমার। আর তারপর যদি সেই নিজে হাতে মালা গেঁথে যদি ঠাকুরকে দিতে পারি সেটা তো আরও মানে অন্যরকম ব্যাপার।
তো ভাই আগের দিনকে প্রচুর আকন্দ ফুল নিয়ে এসে দিয়েছিল। আমাদের এই দিকটাতে না আকন্দ ফুল বেশ পাওয়াও যায়, প্রচুর পাওয়া যায় আকন্দ ফুল। তো ভাই অনেক নিয়ে এসে দিয়েছিল, তো ভাবলাম একদম বাবার জন্য মালাটা নিজে হাতে বানিয়েই নিয়ে যাই। আর এখানে উপায়ও নেই, কেননা এটা তো আর ধরো বহরমপুর নয়, মানে সেই শহর নয় যে যেখানে হাতের কাছে টাকা দিয়ে টাকা দিয়ে আমি মালা কিনতে চাইলে কিনে নিতে পারবো। এখানে কোনো ফুলের মার্কেট নেই বা কোনো দিন কোনো ফুল কিনতে পাওয়া যায় না। প্রত্যেকটা বাড়িতে যেহেতু গাছ রয়েছে, তো ওই সেই ফুলেই সবার পুজো হয়ে যায়। তো মালাটা গেঁথে নেব, মালাটা গেঁথে নিয়ে তারপরে রেডি হয়ে, রেডি বলতে সকাল থেকে মা বারবার বলে যাচ্ছে যে ঠাকুর পুজো দিতে যাবি তাহলে পুজোর জোগাড় টোগাড় যেগুলো যা আছে সব কমপ্লিট করে নে। আমি জানি মা মুখে বলছে, কিন্তু আমার আগে মায়ের স্নান হয়ে যাবে আর মা নিজেই সমস্ত কিছুই জোগাড় করে দেবে। তো আমি কথা বলতে বলতে ওইদিকে এদিকে মালা গাঁথছি আমি, আর ওইদিকে কিন্তু মা পুজোর যাবতীয় যা কিছু লাগবে, যা কিছু জোগাড় করার সমস্ত কিন্তু কিছু জোগাড় টোগাড় করে সব রেডি করে দিয়েছে, মানে আমাকে আর ওদিকে হাত দিতেই হবে না। তো যাই হোক, মালাটা গেঁথে নিই, আর মালাটা গেঁথে নিয়ে তারপরে আবার নিজে রেডি হয়ে বেরোবো বাবার মন্দিরে যাওয়ার জন্য। নিজে তো রেডি হয়ে নিয়েছি, আর পুজোর সমস্ত কিছু জোগাড় সমস্ত কিছু রেডি করে নিয়ে নিয়েছি। তো এবার বেরোবো। আমি তো রেডি হয়েছি, ভাইও রেডি হয়ে গেছে, ভাই যাবে ভাইয়ের কাজে, আর আমি এদিকে যাচ্ছি পুজো দিতে। তো এই যে এই সেই মন্দিরটা এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে মানে এটা কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হয়ে গেলে ভীষণ সুন্দর লাগবে দেখতে। একটা কি জানো তো, আমি না এই খুব ভিড়ের মধ্যে গিয়ে পুজো দিতে পছন্দ করি না। মানে এই যেমন এই মন্দিরটা, এখানে আমি পুজো দেবো, মানে আমি একাই আছি আপাতত আজকে, তো একদম পুরো নিজের মতো করে পুজোটা দিতে পারবো, নিজের ইচ্ছে মতো পুজো দিতে পারবো। আর বেশিরভাগ মন্দিরে গিয়ে ওই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কোনো রকমে জল টল ঢেলে, মানে বাবার মাথায় জল টল ঢেলে কোনো রকমে ফুলটা দিয়ে চলে বেরিয়ে আসতে হয় ভিড়ের জন্য। আমার ওইভাবে পুজো দিতে আমার ভালো লাগে। আমি পুজো যেটুকু দেবো সেটুকু আমি আমার মনের মতো করে যদি দিতেই না পারি, ওই আমার মনের মধ্যে সারাদিন ধরে চলতেই থাকবে যে ইস এবারে ভেবে গেলাম যে এরকমভাবে দেবো কিন্তু দিতে পারলাম না, হ্যাঁ মানে এই জিনিসগুলো চলতেই থাকে। ওই জন্য আমি একটু ওই বেশ নিরিবিলিতে মানে এরকমভাবে পুজো দিতে পছন্দ করি। তো আজকে ওই জন্যই এখানে আসা। তো একদম পুরো শান্তি করে নিজের মনের মতো করে বাবার পুজোটা আর কি দেওয়ার সুযোগটা অন্তত আজকে আমি পেয়েছি।
পুজো দেওয়া কমপ্লিট, এবার কিন্তু বাড়ির দিকে এগোতে হবে। আর বাড়িতে গিয়ে আজকে বোধহয় আমি আর বসার সময় আজকে আর পাবো না, কেননা আজকে আবার এখান থেকে আবার যেতে হবে শ্বশুরবাড়ি। তো সেই জন্য মোটামুটি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু রেডি করে রেখে এসেছি। আর এখন খিদেটাও পেয়ে গেছে, সকাল থেকে আজকে আমি জল পর্যন্ত খাইনি। যাই হোক, বাড়িতে এলাম, এসে দেখি ইনি এসেছেন দেখা করতে আমার সঙ্গে, প্রত্যেক দিন আসে নাকি বাড়িতে, আমি থাকাকালীন তখনও আসতো প্রতিদিন। তো মা ওই ক্ষীর মতো বানিয়ে রেখেছিল, তো কী দেবে কী দেবে আমাকে বললো একটু ক্ষীর দেখা, সেটাই খাক। তো এমনভাবে চেটেপুটে খেলো। আর দুপুরবেলায় আমি যেহেতু পুজো দিয়েছি তাই মা একদম আমার জন্য সেদ্ধ সেদ্ধ একটু ভাত করে দিয়েছিল। এত ভালো লাগে এই সেদ্ধ ভাতটা খেতে, মানে পটল সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে অসাধারণ লাগে। যাই হোক, খাওয়া দাওয়া সারলাম। আর খাওয়া দাওয়া সেরে এক মিনিটও না বসে আজকে বললাম বসার সময় পাবো না, আসলে এত মেঘ করেছে ভেবেছিলাম আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বেরোবো। এত মেঘ করেছে আকাশে যে দেখে মনে হচ্ছে এই বোধহয় মুষলধারে বৃষ্টি চলে আসবে, বৃষ্টি এলে বেরোতে পারবো না। সেই জন্য বাধ্যতামূলক, মানে ইচ্ছা না থাকলেও এখন বেরোনোর বাধ্যতামূলক আমাকে রেডি হতে হচ্ছে বেরোনোর জন্য। এখন রেডি হয়ে গেছিলাম, তো রেডি হওয়ার পরে ভাই এসে গাড়িতে তুলিয়ে দিয়ে গেল। আর মাঝ রাস্তায় যখন এসেছি দেখি আকাশ একদম পরিষ্কার, মানে এদিকে তো দেখছি একদম পরিষ্কার, বৃষ্টি টিষ্টির কোনো ব্যাপারই নেই। আর ওইদিকে মা ফোন করে বলছে যে তুই বেরিয়ে যাওয়ার পরে কিন্তু মেঘটাও কেটে গেল, অদ্ভুত রকমের ব্যাপার। যাই হোক, একদিকে ভালো হয়েছে জানো তো, যে তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি, কেননা এই খাওয়ার পরে যদি একটু রেস্ট নেওয়ার জন্য শুতাম তাহলে ঘুমিয়ে যেতাম, আর ঘুমোলেই ওইদিকে কিন্তু পাঁচটা বেজে যেত। অবশেষে এসে পৌঁছেছি আমার সবথেকে পছন্দের জায়গাটাতে। এখানে এত ভালো লাগে বসে থাকতে আমার। কেউ যদি আমাকে বলে সারাটা দিন তোকে এখানে বসেই কাটাতে হবে, কোনো ব্যাপারই নেই, সারাটা দিন এখানে বসেই কাটিয়ে দেবো। আসার পরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, মা ছিল, শাশুড়ি মা ছিলেন, মায়ের সঙ্গে গল্প টল্প করছিলাম। তো তারপরে মা নিচে মায়েদের একটা পাড়ার জমজমাটি একটা আড্ডা আছে, আড্ডার জায়গা মানে বাড়ির সামনেই, তো সেখানে গিয়ে বসে পড়েছে। আর এদিকে আমি এক কাপ চা নিয়ে চলে এসেছি বারান্দাতে।
এখানে বসে থাকতে ভালো লাগে, কিন্তু বসে বেশিক্ষণ থাকা যায় না, এত হনুমানের উৎপাত। আর বারান্দার গেটটা যেহেতু সাইডে, মানে ওই পাশ থেকে হনুমান এলে আমার আর মানে পালানোর, আমি পালানোর পথ আর কি আর পাবো না। এমনিতেও মেয়েদেরকে একটুও ভয় পায় না, প্রচণ্ড উৎপাত। যখন বাড়িতে না থাকে তখন এই যা সমস্ত টব গাছ দেখছো না, সমস্ত এসে উল্টে পাল্টে ভেঙে মানে মানে নিমেষে তছনছ করে দিয়ে চলে যায়। তো ওদের জন্যই কিছু করার নেই। তা যাই হোক, বারান্দায় বসে বসে বিকেলটাকে খুব সুন্দর এনজয় করছিলাম। চাটা শেষ করতেই শাশুড়ি মা এসে বললো যে রেডি হতে। তো আমি একটু অবাকই হলাম, হঠাৎ করে এখন কেন রেডি হতে বলছে, আজকে তো কোনো নেমন্ত্রণ নেই। তো মার কথা শুনে রেডি হতে যাই, ওইদিকে বাবাও অফিস থেকে চলে এসেছে, ওইদিকে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। কেননা সন্ধ্যার সময় এই বাড়ি থেকে বেরোনো, এভাবে হুটহাট করে বেরোনো একদম পছন্দ নয় ওনার। পছন্দ মানে কি, মানে বারণ করেন না, কিন্তু মানে যেহেতু বাবা এসেছে অফিস থেকে, যদি আবার বাবার সঙ্গে বসে বেশ কিছুক্ষণ গল্প টল্প হলো, চাটা খাওয়া হলো একসঙ্গে, তাহলে ঠিক আছে। তো সেই জন্যই মা সন্ধ্যা দিয়ে নিয়ে দেখি মাও রেডি হচ্ছে। যাই হোক, যাবো কোনো একটা স্পেশাল কোনো জানে মানে কাজে। আমি জিজ্ঞাসা করলাম, বললো একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। তো কাজটা কী সেটা এখনও জানতে পারিনি, তবে আমি রেডিটা হয়ে নিয়েছি ঝটপট। এই এখানে থাকলে না এই একটা আমার কোনো কাজ কিছু পায় না, হ্যাঁ শুধু ওই ঘর বারান্দা ঘর বারান্দা ঘর বারান্দা, আর মায়ের সঙ্গে যেটুকু গল্প টল্প করি। আর বিকেল টাইমটাতে যদি ইচ্ছে হয় তাহলে একটু বাইরে সবার সঙ্গে গিয়ে গল্প টল্প করলাম, ভালোই লাগে, মানে সময়টা বেশ কেটে যায়। আর দমদমে থাকলে সেখানে আবার একাকিত্ব, সেখানে আবার অন্যরকমভাবে আমার সময়টাকে কাজে লাগাই বলতে পারো, বা নিজের মতো করে আর কি সময়টা কাটাই। তো অবশেষে রেডি হয়ে দুজন মিলে মাকে নিয়ে একদম বেরোলাম। এসে দেখি আমাকে নিয়ে এলো পাড়ার যে আমাদের দুর্গা মন্দির আছে সেই মন্দিরে, মানে এটা ক্লাবে। কারণ এবছর পাড়ার দুর্গাপুজোর একটা মিটিংয়ের ব্যাপার আছে, তো সেই মিটিংটা মেয়েদেরকে নিয়ে সারছি। বেশ ভালোই লাগলো এরকম একটা জায়গাতে নিজেকে রাখতে পেরে, বা মা সেটা মায়ের জন্যই। তো যাই হোক, মিটিং টিটিং হলো আমাদের। তো পুজো নিয়েই আলোচনা আর কি আজকের মতো হলো। আজকেই শেষ মিটিং নয়, নেক্সট আর একটা মিটিং হবে। তো সেখানে পাড়ার পুজো মানে একটা অন্যরকম ব্যাপার। আর কী কী প্ল্যানিং হচ্ছে সেটা তো একদম পুজোতে গিয়েই তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগে।